হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা চলো না জেনে নেই ফুটবল জগতের দুই তারকা ফুটবলারদের সম্পর্কে। ফুটবল জগতের দুই খ্যাতিমান ফুটবলার হচ্ছে ব্রাজিলের পেলে এবং আর্জেন্টিনার মেসি। এমন অনেক ফুটবল প্রেমীরা রয়েছে যারা আর্জেন্টিনা সাপোর্ট করে, কিন্তু মেসির পাশাপাশি পেলেকেও পছন্দ করে। আবার অনেক ব্রাজিলিয়ান ভক্তরাও রয়েছে যারা ব্রাজিলের সাপোর্ট করার পাশাপাশি মেসিকেও পছন্দ করে। তবে এই সব কিছু পেছনে ফেলে কেউ না কেউ তো অবশ্যই সামনে থাকবে, হয় পেলে অথবা মেসি, দুজনের কেউ না কেউ তো কোনো না কোনো দিক দিয়ে এগিয়ে থাকবে একজন আরেকজনের থেকে। আর সেই সব বিষয় মাথায় রেখেই আজকে আমরা আমাদের ভিডিও সাজিয়েছি পেলে এবং মেসিকে নিয়ে। দেখে নেব কে সেরা। তো চলুন শুরু করা যাক। প্রথমেই কথা বলবো বিশ্বখ্যাত ব্রাজিলিয়ান ফুটবলার পেলের ব্যাপারে। পেলে উনিশশো সাতাত্তর সালে ফুটবল জগৎ থেকে অবসর নিয়েছিল, কিন্তু তার অমর কীর্তি বা তার সেরা পারফরমেন্স দিয়ে ফুটবল প্রেমীদের মনে এমনভাবে জায়গা করে নিয়েছে যে ফুটবল ভক্তরা এখনও তার কথা শ্রদ্ধার সাথে স্মরণ করে। তার এই সাফল্যের অন্যতম একটি ঘটনা হচ্ছে ব্রাজিলিয়ান টিমকে সাথে নিয়ে তিনি পরপর ব্রাজিলকে বিশ্বকাপ জিতিয়েছেন, আর এজন্য তাকে ফুটবল সম্রাট হিসেবে অভিহিত করা হয়। ফুটবল জগতে আঠারো বছরে জাতীয় দলে নাম লেখানো যায়, এই নিয়ম থাকা সত্ত্বেও পেলে তার পারফরমেন্সের কারণে ষোলো বছর বয়সেই জাতীয় দলে নাম লিখিয়েছিলেন আর প্রথম বিশ্বকাপ খেলেছিলেন উনিশশো আটান্ন সালে। আর সে বছরই তার পায়ের গোলের মাধ্যমে বিশ্বকাপ জিতেছিল ব্রাজিল। তবে আটান্ন বিশ্বকাপে ফাইনাল ম্যাচে দুটি গোল করে সেরা প্লেয়ার হওয়ার পরেও উনিশশো বাষট্টি সালে তিনি পারফরমেন্স ভালো দিতে পারেননি। আর তার কারণ হচ্ছে উনিশশো বাষট্টি সালের ফুটবল আসরে দ্বিতীয় ম্যাচেই তিনি ইনজুরিতে পড়েন, আর তারপর ওই আসর আর তার খেলাই হয়নি। এই কারণে অনেকেই মনে করতেন উনিশশো বাষট্টি সালের বিশ্বকাপে পেলের কোনো ভূমিকা নেই। তবে উনিশশো সাতানব্বই সালে ফিফা ঘোষণা করে উনিশশো বাষট্টি সালের ফুটবল বিশ্বকাপে পেলের ভূমিকা অনেকাংশেই রয়েছে। এরপরে এসেছে উনিশশো ছেষট্টি সালের বিশ্বকাপ, যেখানে পেলে প্রথম ম্যাচে ইনজুরিতে পড়ে, আর সেই বিশ্বকাপে নকআউট পর্বে অর্থাৎ বাছাই পর্বে বাদ পড়ে যায় ব্রাজিল টিম। তবে উনিশশো সত্তর সালের বিশ্বকাপ আসরে পেলে আবার ঘুরে দাঁড়ান, দেখান অনবদ্য পারফরমেন্স। ফুটবল জগতে আসার পর চারবার বিশ্বকাপ খেলেছিলেন, আর যার মধ্যে তিনটিতেই তিনি বিশ্বকাপ জয় করেছিলেন। আর পেলের সবথেকে বড় অর্জন হচ্ছে তিনি খুব কম বয়সেই ফুটবল জগতে পা দিয়েছিলেন, খুব কম বয়সেই তিনি গোল করেছেন, খুব কম বয়সেই তিনি ফুটবল বিশ্বকাপ খেলেছেন। আর সর্বশেষ হচ্ছে তিনি সবথেকে কম বয়সী প্লেয়ার যে কিনা বিশ্বকাপ জয় করেছে। মূলত এ সকল কারণেই পেলেকে ব্রাজিলের ইতিহাসের সর্বশ্রেষ্ঠ প্লেয়ার হিসেবে বিবেচনা করা হয়েছে। এবার আসি ফুটবল জগতের ম্যাজিশিয়ান হিসেবে খ্যাত ফুটবলার লিওনেল মেসির ব্যাপারে, যে কিনা বিশ্বকাপ জগতে অর্থাৎ তার ফুটবল জগতে মাত্র পাঁচটি বিশ্বকাপ খেলেছেন, যার মধ্যে তিনি একটিতে জয়লাভ করেছেন।
যে বিশ্বকাপটি ছিল দুই হাজার বাইশ সালের কাতার বিশ্বকাপ। দুই হাজার ছয় সালে প্রথম ফুটবল বিশ্বকাপ খেলেন লিওনেল মেসি। এরপর দুই হাজার দশ সালেও তিনি বেশ ভালোই পারফরমেন্স দেখিয়েছিলেন, তবে বিশ্বকাপ জেতার সুযোগ হয়নি। তবে দুই হাজার চোদ্দ সালে বিশ্বকাপের ফাইনাল ম্যাচে এসেও আবারও হতাশ হয়ে যান আর্জেন্টিনার এই তারকা ফুটবলার। জার্মানির বিপক্ষে এক শূন্য গোলে হেরে যান আর্জেন্টিনা। তবে দুই হাজার আঠারো সালের বিশ্বকাপেও বেশ ভালোই খেলা দেখিয়েছিল ম্যাজিশিয়ান হিসেবে খ্যাত ফুটবল জগতের এই তারকা, তবে কাপ ঘরে নেওয়া হয়নি। আর অবশেষে দুই হাজার বাইশ সালে এসে মেসি ঠিকই বিশ্বকাপ জয় করেছিল। বিশ্বকাপ জয়ের দিক বিবেচনা করলে দেখা যায় মেসির থেকে পেলে অনেকটাই এগিয়ে রয়েছে। এবার চলুন জেনে নেই কোপা আমেরিকায় কে কোন দিক দিয়ে এগিয়ে রয়েছে। আর্জেন্টিনার ম্যাজিশিয়ান হিসেবে খ্যাত লিওনেল মেসি একবার কোপা আমেরিকার শিরোপা জিতেছেন। অন্যদিকে উনিশশো উনষাট সালে ব্রাজিলিয়ান টিম কোপা আমেরিকার ফাইনালে গেলেও আর্জেন্টিনার কাছে হেরে গিয়েছিল পেলের দল, আর তাই পেলের কোপা আমেরিকার শিরোপা জেতা হয়নি। পেলে তার ফুটবল জীবনে মোট তেরোশো তেষট্টিটি ম্যাচ খেলেছেন, আর যার মধ্যে গোল দিয়েছিলেন বারোশো তিরাশিটি। তবে এতগুলো ম্যাচের মধ্যে ব্রাজিলিয়ান জাতীয় দলের হয়ে খেলেছেন মাত্র বিরানব্বইটি ম্যাচ, আর যেখানে তার গোলের সংখ্যা রয়েছে সাতাত্তরটি। অন্যদিকে লিওনেল মেসি বর্তমান সময় পর্যন্ত তার ফুটবল ক্যারিয়ারে এক হাজার পঁচিশটির মতো ম্যাচ খেলে ফেলেছেন, যার মধ্যে গোল করেছেন আটশো পনেরোটি। এতগুলো ম্যাচের মধ্যে আর্জেন্টিনার হয়ে মেসি খেলেছে একশো একাত্তরটি ম্যাচ, আর যেখানে তার গোলের সংখ্যা একশো ছয়টি। এদিক দিয়েও পেলে এগিয়ে রয়েছে, তবে নিজের জাতীয় দলে গোলের দিক দিয়ে এগিয়ে রয়েছে লিওনেল মেসি। ফুটবল জগতের ক্যারিয়ারে মেসি তিনটি ক্লাবের সাথে ফুটবল খেলেছেন, অর্থাৎ তিনটি ক্লাবের হয়ে তিনি ফুটবল খেলেছেন। প্রথম অভিষেক হয় বার্সেলোনার হয়ে, আর এরপরে তিনি পিএসজিতে যান। তবে বার্সেলোনায় তিনি বহু বছর ফুটবল খেলেছেন, আর বর্তমান সময়ে তিনি খেলছেন ইন্টার মিয়ামি দলে। ক্লাবে ফুটবল খেলার এই ক্যারিয়ারে লিওনেল মেসি আটশো চুয়ান্নটি ম্যাচ খেলেছে, যার মধ্যে তিনি গোল করেছেন সাতশো নয়টি, আর এর সাথেই তিনি চ্যাম্পিয়ন লিগ জিতেছেন চারবার। তার তালিকায় আরও রয়েছে লা লিগা জিতেছেন দশবার, আর তাছাড়াও ক্লাব ওয়ার্ল্ড কাপও জিতেছেন তিনবার। এছাড়াও বহুবার তিনি লিগ কাপও জিতেছেন। ইন্টার মিয়ামির হয়েও ফ্রান্স কাপ এবং লিগ কাপও জিতেছেন বেশ কয়েকবার। উনিশশো একষট্টি সালে ব্রাজিলিয়ান সম্পদ হিসেবে ব্রাজিলের সরকার পেলেকে ঘোষণা করে, আর তারপর থেকেই ব্রাজিলিয়ান ক্লাব সান্তোসের হয়ে খেলা শুরু করেন ব্রাজিলিয়ান এই ফুটবলার। আর তার ক্যারিয়ার জীবনের পুরোটাই তিনি এই ক্লাবেই খেলেছেন, ম্যাচ খেলেছেন প্রায় এক হাজারেরও বেশি। সেই সাথে এই ক্লাবের হয়ে খেলার সময়েই তিনি ছয়বার টপ স্কোরার এবং ছয়বার চ্যাম্পিয়নও হয়েছেন। লিওনেল মেসি এই পর্যন্ত আটবার ব্যালন ডি'অর পুরস্কার জিতেছেন, যেটা ফুটবল বিশেষজ্ঞরা বলছে এই রেকর্ড আগামী দিনে কোনো প্লেয়ারের পক্ষে ভাঙা হয়তো সম্ভব হবে না। পাশাপাশি ফিফা the best player হিসেবেও তিনি জিতেছেন তিনবার পুরস্কার, সেই সাথে গোল্ডেন বুটের সংগ্রহ রয়েছে তার ছয়বার। পাশাপাশি দুই হাজার চোদ্দো এবং দুই হাজার বাইশ বিশ্বকাপে গোল্ডেন বলও জিতেছে এই ফুটবলার। তবে মেসির এতগুলো ব্যক্তিগত অর্জন থাকলেও তার প্রতিপক্ষ আমাদের আজকের ভিডিওর প্লে, তার কোনো ব্যক্তিগত অর্জন নেই। এবার চলুন জেনে নেই সেই আসল প্রশ্নটি সম্পর্কে, কে ফুটবল বিশ্বে সেরা? বন্ধুরা, এই প্রশ্নের উত্তর সহজে মিলবে না, কারণ ফুটবল বিশ্বের সর্বকালের সেরা ফুটবলার মানা হয় লিওনেল মেসিকে, অন্যদিকে ফুটবল বিশ্বের ফুটবলের রাজা মানা হয় পেলেকে। কারণ বর্তমান সময়ের ফুটবলাররা যে আধুনিক উপায়ে ফুটবল খেলে থাকেন বা যে কৌশল দেখিয়ে থাকেন সেগুলো পেলে তার আগেই দেখিয়েছেন। তার ফুটবল ক্যারিয়ারে সেই কৌশলগুলো তিনি খুব ভালোভাবেই দেখিয়েছেন। পা এবং মাথা দুটোই সমানভাবে চলতো পেলের, দুটো দিয়েই খুব ভালোভাবেই ফুটবল খেলতে পারতেন। তার ফুটবল খেলার স্টাইল ঠিক এমনই ছিল যে সে কোন দিকে বল গড়াবে তা কেউ বুঝতেই পারত না। তাই এই দুইজনকে প্রতিপক্ষ না বানিয়ে দুইজন দুই দিকে সেরা, এটা আমাদের মানতেই হবে। একজন ফুটবল বিশ্বের সেরা এবং অন্যজন ফুটবল জগতের রাজা। তো বন্ধুরা, এই দুই তারকা প্লেয়ারদের নিয়ে এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি কেমন লাগলো মতামত জানিয়ে দিবেন কমেন্ট বক্সে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।